হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা আবার টিকটকে ঢুকে টিকটকের ভিডিওগুলো দেখবো এবং রিয়াকশন দেবো। সো বেশি কথা না বলে শুরু করা যাক। আমরা ফুল সাউন্ড দিয়ে নিচ্ছি।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে
আল্লাহ তুমি হাদি ভাইকে বেহেশত দান করো আল্লাহ।
গোল দিতে পারলে এক হাজার ডায়মন্ড দিব। আচ্ছা, তার আগে একটা কথা ভাই, আর্জেন্টিনা নাকি Brazil?
Of course Brazil.
Brazil. Okay, me too, আমিও ব্রাজিল।
Two Neymar. এই যে সাপড়ির পাইছি রে, অনেকদিন পর সাপড়িরে পাইছি। গাইস বিশ্বাস করবেন না, এদের বাপ ছেলের ভিডিওগুলো এমন এত সুন্দর লাগে সবার কাছে, এরা আসলে ভাইরাল।
এটা কি ফাদার না? আপনি কি স্লো মোশনে আছেন? কাম করে গোড়ায় বাতাস শুনে আমার স্লো মোশন। জি ফাদার, কিছু কি বললেন নাকি? ও না, কিছু না কিছু না, আমি স্লো মোশনে আছি। Okay okay, light camera action. আপনি কি করতেছেন? আমি মাটি কাটতেছি। ও, this is poor man.
আসলে বাপ ছেলের খুব মিল আছে এদের।
তোমাদের এই অঞ্চলে আমারে কেউ চেনে না।
এই যে লিঙ্ক ভাইরালি, তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভিতর ঝড়।
আমি যদি না খাই মাদক আমার কাছে কে বিক্রি করবে?
সেটা ঠিক বলছো ভাই, আমার সব ফ্রেন্ড এরকম আর আমি একটু আলাদা। সাপড়িয়ে পাইছি।
তোমার নরম কাতর হাত।
তোমার ব্রেনের সমস্যা। তুমি এরকম করছো কেন ভাই, বুঝলাম না। হাফ লেডিস নাকি লাবকাচুদা? দেখেন এর আইডির নামটা দেন কাইলাসারার বউ। তুমি আসলে কাইলাসারার বউ।
পছন্দ ছিল একজনকে, কিন্তু সে আসলে থাকে।
পছন্দ ছিল একজনকে, বিয়ে করে নিয়েছেন আরেকজনকে।
এত কিছু জেনেও তো
ব্যাপার তোমাকে এত এরকম লাগছে কেন? গাঁজাখোর গাঁজাখোর লাগছে।
চার ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট।
আইডির নাম দেখলেই মনে হয় সাপড়ি, মায়াবতী, চুলের বতী।
তুমি কথা না বলে।
এই বউ ব্যবসায়ী থাম। এই যে একটা পাইছি জাতির সুমাইয়া আপা, না সবার সুমাইয়া আপা।
Hey, this is for you.
হ্যাঁ বিশেষ করে কেমনে নাচে ভাই এরা সাপড়ির মতন। আইডির নাম দিছে আবার রিপন ভণ্ড।
আপনি কি রাসেল?
এই যে পাইছি মাহিম ব্রো, সব বউদের কর দেয়। আসলে টিকটক যদি আপনি দেখ দেখ মানে দেখতে চান তাহলে আপনার মস্তিষ্কের সমস্যা হবে, মাথার সমস্যা হবে। কারণ টিকটক এমন একটা জিনিস, মানে কোনো ভালো রকম ভিডিওই থাকবে না, সব ফালতু ভিডিও থাকবে। এই যে বউ ব্যবসায়ী পাইছি।